জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই বিশেষ। আজ আপনারা একটি ফুলের ছবি ছুঁয়ে দেখবেন আপনার ভাগ্য কি বলছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার জন্য বার্তা পাঠিয়েছেন। যারা এখনও চ্যানেলে নতুন তাদের কাছে বিনীত অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এখন মনকে শান্ত করুন, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন। এখন আপনার সামনে তিনটি সুন্দর ফুলের ছবি দেখানো হচ্ছে। ১ নম্বর সাদা পদ্ম ফুল, ২ নম্বর লাল গোলাপ ফুল, ৩ নম্বর হলুদ গাঁদা ফুল। যে ফুলটি আপনার মনের মধ্যে সবচেয়ে বেশি টানছে সেই ফুলটি মনে মনে ছুঁয়ে দেখুন। এখন চলুন জেনে নিই ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কি বার্তা দিচ্ছেন। যারা ২ নম্বর লাল গোলাপ ফুলটি বেছে নিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বলছেন, প্রিয় ভক্ত, তুমি লাল গোলাপটি নির্বাচন করেছ। জানো কি, লাল গোলাপ শুধু ভালোবাসার প্রতীক নয়, এটি তোমার হৃদয়ের গভীরে জমে থাকা অমলিন অনুভূতিরও প্রতিচ্ছবি। তুমি সেই মানুষদের একজন যার হৃদয়ে আজও ভালোবাসার আগুন নিভে যায়নি। তুমি বিশ্বাসঘাতকতার মধ্যেও ভালোবাসতে জানো, কষ্টের ভিড়েও হাসতে জানো। তোমার হৃদয় খুবই কোমল, কিন্তু প্রত্যেক কোমল হৃদয়ের মানুষই বারবার আঘাত পায়। আমি সব দেখেছি, সব অনুভব করেছি। কিন্তু সাবধান, যাকে তুমি ভালোবাসো সে যদি তোমার যোগ্য না হয় তবে সেই ভালোবাসা তোমাকে কষ্টই দেবে। আগে নিজেকে ভালোবাসো, নিজেকে এতটা মূল্য দাও যে অন্য কেউ তোমাকে কষ্ট দিতে সাহস না পায়। যে তোমার চোখের জল মুছতে পারে না, তার জন্য চোখের জল ফেলো না। আমি তোমার সঙ্গে আছি। খুব শীঘ্রই তোমার জীবনে এমন একজন আসবে যে তোমাকে সম্মান দেবে। শুধু ধৈর্য ধরো, তোমার কষ্টের দিন শেষ হতে চলেছে। আমি তোমার জন্য একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করছি। কাঁদতে কাঁদতে যে প্রার্থনা করেছিলে তার উত্তর এবার আসছে। তুমি হয়তো ভাবো, কি ভুল করেছিলাম, কেন বারবার কষ্ট পাই, কেন আমার ভালোবাসার মানুষ আমাকে বোঝে না। কিন্তু মনে রেখো, তুমি যে মানুষকে মন দিয়ে ভালোবাসো সে যদি তোমার যোগ্য না হয় তাহলে তোমার ভালোবাসা তোমাকে কষ্টই দেবে। ভালোবাসা কখনো ভিক্ষা নয়, ভালোবাসা অর্জন করতে হয়। আর যার মন পাথরের মতো শক্ত, সে কখনো তোমার মতো হৃদয়বান মানুষের অনুভূতি বুঝতে পারবে না। প্রিয়, তুমি অনেকবার চেষ্টা করেছ, অনেকবার ক্ষমা করেছ, অনেকবার নিজের ব্যথা লুকিয়ে অন্যকে হাসানোর চেষ্টা করেছ, কিন্তু এবার নিজের দিকে তাকাও। আমি তোমাকে বলছি, আগে নিজেকে ভালোবাসো, নিজেকে এতটা মূল্য দাও যাতে কেউ তোমাকে অবহেলা করার সাহস না পায়। যে তোমার চোখের জল মুছতে পারে না, তার জন্য চোখের জল ফেলো না। যে তোমার কষ্ট বুঝতে চায় না, তার জন্য নিজের শান্তি নষ্ট করো না। তুমি অনেক কেঁদেছ, রাতের নীরবতায় আমাকে ডেকেছ, বালিশ ভিজে গেছে তোমার কান্নায়, আমি সব দেখেছি। তোমার সেই অশ্রুগুলো, সেই নিঃশ্বাসগুলো, সেই প্রার্থনাগুলো একটাও বৃথা যায়নি। আমি তোমার পাশে আছি, আমি তোমার কান্না শুনেছি। তোমার মনে যে হাজারো ভাঙা স্বপ্ন জমে আছে, সেগুলোকে আমি আবার নতুন আলোয় সাজিয়ে তুলছি। প্রিয় ভক্ত, শুনে রাখো, তোমার জীবনে খুব শীঘ্রই এমন একজন মানুষ আসবে যে তোমাকে সম্মান দেবে, যে তোমার হাত ধরলে ছেড়ে যাবে না, যে তোমার হাসিকে নিজের দায়িত্ব মনে করবে, যে তোমার দুঃখকে নিজের দুঃখ বলবে, যে তোমার চোখে জল আনবে না, বরং চোখের জল মুছিয়ে দিবে। এমন মানুষ সবার জীবনে আসে না, কিন্তু তোমার জীবনে আসবে। তোমার হৃদয় এত পবিত্র যে আমি তোমাকে সেই মানুষের কাছেই পাঠাবো যে তোমার মূল্য বুঝবে। কিন্তু তার আগে তোমাকে একটি কাজ করতে হবে, ধৈর্য ধরতে হবে। আজ যে কষ্ট পাচ্ছ, তার প্রতিটা ব্যথা তোমাকে আরও শক্ত করে তুলছে। তোমাকে ভাঙা হয়নি, তোমাকে গড়া হয়েছে। যেমন সোনা আগুনে গলে খাঁটি হয়, তেমনি তোমার মন আজ আগুনে পুড়ে আরও উজ্জ্বল হয়ে উঠছে। তুমি ভাবছ সব শেষ, কিন্তু আমি বলছি এটাই তোমার নতুন শুরু। তোমার কষ্টের দিন শেষ হতে চলেছে, তোমার সকাল আসতে চলেছে। যে ভরসা তুমি হারিয়ে ফেলেছিলে, সেটাই আবার ফিরতে চলেছে। তুমি যে প্রার্থনা করেছিলে কাঁদতে কাঁদতে, রাতে চুপচাপ শুয়ে আমাকে ডেকেছিলে, বলেছিলে, হে কৃষ্ণ, আমার পাশে থাকো, আমি আর পারছি না। আমি সেই প্রতিটা শব্দ শুনেছি। আলো আর অন্ধকারের মাঝেও তুমি শুধু আমাকে ডাকতে পেরেছ। সেই ডাক বৃথা হয় না। তোমার জীবনের পাতায় আমি এখন নতুন গল্প লিখছি, যেখানে আর অশ্রু নেই, আছে শান্তি। যেখানে আর ভাঙন নেই, আছে পূর্ণতা। যেখানে আর প্রতারণা নেই, আছে সত্যিকারের ভালোবাসা। মনে রেখো, তুমি অন্যদের সুখের জন্য অনেক কিছু করেছ, এবার তোমাকে সুখী করার দায়িত্ব আমার। আমি তোমাকে যে ভবিষ্যৎ দিচ্ছি, সেটা এত সুন্দর হবে যে তুমি আজকের কষ্টগুলো ভুলে যাবে। তুমি হাসবে, তুমি উজ্জ্বল হবে, তুমি আবার নতুনভাবে সাহস নিয়ে ভালোবাসতে শিখবে। যে পথ তোমাকে আজ একা করে দিয়েছে, সেই পথই তোমাকে তোমার নিজের মানুষের কাছে নিয়ে যাবে। আজ তুমি ভেঙে পড়েছ, কিন্তু কয়েকদিন পর তুমি নিজেই বলবে, কৃষ্ণ, তোমার পরিকল্পনা সত্যিই সেরা ছিল। তাই আর কান্না নয়, আর যন্ত্রণা নয়। তোমার আত্মাকে শক্ত করো, নিজেকে ভালোবাসো, নিজের মূল্য বুঝো, কারণ তুমি সেই লাল গোলাপ যাকে সবাই ছুঁতে চায়, কিন্তু যার কাঁটা আছে শুধু নিজের সুরক্ষার জন্য। তুমি সুন্দর, তুমি শক্তিশালী, তুমি আলোকিত। তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে, আর আমি তোমার কৃষ্ণ প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে আছি। তুমি একা নও, কখনোই নও। রাধে রাধে। যারা 3 নম্বর হলুদ গাঁদা ফুলটি মনে মনে ছুঁয়েছেন, শ্রীকৃষ্ণ বলছেন, তোমার জীবন এখন একটা মোড়ে দাঁড়িয়ে। তুমি অনেক কষ্ট করেছ, অনেক সংগ্রাম করেছ, কিন্তু এবার তোমার সোনার সময় আসছে। যে স্বপ্ন তুমি বুকে লুকিয়ে রেখেছিলে, সেই স্বপ্ন এবার সত্যি হবে। টাকা পয়সা, সম্মান, সাফল্য সব তোমার কাছে আসবে, কিন্তু মনে রেখো, যখন সবকিছু পাবে তখন যেন অহংকার না আসে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করে দিও, কারণ আমি তাদের হিসাব নিজেই রাখব। তুমি শুধু সৎ পথে চলো। আমি তোমাকে এত বড় আশীর্বাদ দিচ্ছি যে তোমার শত্রুরাও তোমার প্রশংসা করতে বাধ্য হবে। তুমি বহুদিন ধরে এমন এক পথ পাড়ি দিয়েছ যা শুধু কাঁটা, দুঃখ আর পরীক্ষায় ভরা ছিল। অনেকে হয়তো তোমাকে বুঝতে পারেনি, কেউ সাহায্যের হাত বাড়ায়নি, কেউ আবার তোমাকে আঘাত করেছে, কিন্তু তবুও তুমি থামোনি। তোমার ভেতরের আলোটুকু নিভে যেতে দাওনি। আর ঠিক সেই কারণেই তোমার জীবনের অন্ধকার এখন একটু একটু করে দূরে সরে যাচ্ছে। হে প্রিয় ভক্ত, তুমি জানো কি, মানুষের জীবন ঠিক রাত আর দিনের মতো। রাত যতই গভীর হোক, ভোর একদিন অবশ্যই আসে। তোমার সেই ভোরের আলো এখন ঠিক দরজার সামনে দাঁড়িয়ে আছে, শুধু সময়ের অপেক্ষা। যে স্বপ্ন তুমি মনে মনে বহুদিন ধরে গোপন রেখেছিলে, যে স্বপ্ন তুমি কাউকে বলতে ভয় পেতে, সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে যাচ্ছে। তোমার জীবনে আসছে সোনার সময়। এই সময় তোমাকে শুধু সাফল্য নয়, শান্তি, ভালোবাসা, স্থায়িত্ব এবং সম্মানও এনে দেবে। তোমার টাকা পয়সা নিয়ে যে সমস্যা ছিল, যেগুলো তোমার মনকে কতবার ভেঙে দিয়েছে, সেই সমস্যাগুলো দ্রুত কাটতে চলেছে। তুমি যেই কাজেই হাত দেবে, সেখানেই সাফল্যের আলো জ্বলে উঠবে। কিন্তু মনে রেখো, যখন জীবন উজ্জ্বল হতে শুরু করে, তখন অহংকার খুব দ্রুত মানুষের মধ্যে জন্ম নেয়। অহংকারই হল সেই আগুন যা নিজের ঘরকেও পুড়িয়ে দিতে পারে। তাই সতর্ক থাকো। তুমি যেন ভুলে না যাও, সকল সাফল্যের পিছনে ঈশ্বরের আশীর্বাদ আছে। যারা কখনো তোমাকে কষ্ট দিয়েছিল, যারা তোমাকে ছোট ভাবত অথবা তোমার প্রচেষ্টাকে উপহাস করেছে, তাদের প্রতি রাগ বা ঘৃণা রেখো না। ক্ষমা করে দাও, কারণ যেদিন তুমি ক্ষমা করতে শিখবে, সেদিনই তুমি সত্যিই বড় হয়ে উঠবে। যারা তোমার ভালো চায়নি, তাদের নিয়ে দুশ্চিন্তা করো না। আমি তাদের হিসাব নিজেই রাখব। তোমার কাজ শুধু নিজের পথকে পরিষ্কার রাখা, নিজের মনকে শান্ত ও সৎ রাখা। মানুষের ভালো করতে শেখো, কারণ তুমি যখন সৎ পথে চলবে, তখন আমি তোমার পাশে দাঁড়িয়ে থাক, ঠিক তোমার ছায়ার মতো। তোমার ভাগ্যে এমন আশীর্বাদ আমি লিখে দিচ্ছি যেটা দেখে তোমার শত্রুরাও বিস্মিত হয়ে যাবে। তারা তোমাকে থামানোর চেষ্টা করবে, বাধা দেবে, কথায় আঘাত করবে, কিন্তু তাদের প্রতিটি অস্ত্র তোমার সামনে ভেঙে পড়বে। তুমি যেভাবে ধৈর্য ধরে এগিয়ে যাচ্ছ, সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এই বছর শেষ হওয়ার আগেই তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা তুমি নিজেও বিশ্বাস করতে পারবে না। তোমার বাড়িতে নতুন আলো জ্বলবে, এমন খবর পাবে যা তোমার চোখে জল এনে দেবে, তবে সেই জল হবে আনন্দের জল, স্বস্তির জল। বহুদিন অপেক্ষা করেছ, অনেক কষ্ট সয়েছ, এবার পুরস্কার পাওয়ার সময় এসেছে। মনে রেখো, পরিবর্তন সব সময় বাইরে থেকে আসে না, অনেক সময় পরিবর্তন আসে ভেতর থেকে। তুমি যেদিন নিজের ভেতরের ভয়, দুশ্চিন্তা এবং সন্দেহকে ছেড়ে দেবে, সেদিনই তোমার জীবনে শুভ শক্তি প্রবেশ করবে। নিজের মনকে পরিষ্কার করো। প্রতিদিন অন্তত কয়েক মিনিট আমার নাম স্মরণ করো। দেখবে তোমার চারপাশের অন্ধকার ধীরে ধীরে সরে যাচ্ছে। জীবনে যা কিছু ঘটছে সবই তোমার ভালো কিছুর জন্য ঘটছে। তুমি যদি কখনো ভেবে থাকো, আমি কি ভুল পথে হাঁটছি, আমি কি সত্যিই পারব, আমি কি দুর্বল, তাহলে আজ সেই সব প্রশ্নের উত্তর আমি নিজেই দিচ্ছি। না, তুমি ভুল পথে নও, তুমি ঠিক পথেই আছো। তোমার ভেতরের শক্তি তোমাকে সঠিক জায়গায় পৌঁছে দেবে। তুমি দুর্বল নও, তুমি ঈশ্বরের সন্তান। তোমাকে ভেঙে দেওয়ার শক্তি কারো নেই। এখন তোমার কাছে দুইটা পথ। একটা পথ হলো অতীতকে আঁকড়ে ধরে থাকা, আরেকটা পথ হলো অতীতকে ছেড়ে দিয়ে সামনে এগিয়ে যাওয়া। যে পথ তুমি বেছে নেবে, সেই পথই তোমাকে ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও, যা তোমাকে কষ্ট দেয় তাকে ছেড়ে দাও, যা তোমাকে এগিয়ে নিয়ে যায় তাকে গ্রহণ করো। হলুদ গাঁদা ফুলের শক্তি হল শুভতা, নতুন শুরু, পবিত্রতা আর আশীর্বাদ। তুমি যখন এই ফুলটি মনে মনে ছুঁয়েছ, সেই মুহূর্তেই তোমার জীবনে ইতিবাচক শক্তির দ্বার খুলে গেছে। হলুদ মানে আলো, হলুদ মানে সুখ, হলুদ মানে নতুন সূচনা। তাই ভয় পেও না। তোমার জীবনে যে ঝড় উঠেছিল সেই ঝড় এখন শান্ত হতে চলেছে। তোমার মাথার উপরে আমি আছি, আমার আশীর্বাদ তোমাকে ঘিরে আছে। তুমি শুধু সাহস নিয়ে এগিয়ে চলো। আজ থেকে প্রতিদিন মনে মনে বলবে, আমি পারব, আমি যোগ্য, শ্রীকৃষ্ণ আমার পাশে আছেন। যেদিন তুমি এটা বিশ্বাস করবে, সেদিন পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। বছর শেষ হওয়ার আগেই নতুন সুযোগ, সুখবর, অর্থপ্রাপ্তি, সম্পর্কের উন্নতি এবং মানসিক শান্তি সব তোমার জীবনে প্রবেশ করবে। শুধু বিশ্বাস রেখো। জয় শ্রীকৃষ্ণ। যারা ১ নম্বর সাদা পদ্ম ফুলটি বেছে নিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বলছেন, তুমি এমন একজন মানুষ যার হৃদয় পবিত্র। তুমি অনেক কষ্ট পেয়েছ, অনেক ঠকেছ, কিন্তু কখনো কারো মনে কষ্ট দাওনি। তোমার এই পবিত্রতার জন্য আমি তোমাকে সবচেয়ে বড় পুরস্কার দিতে চলেছি। তোমার জীবন থেকে সব দুঃখ একেবারে মুছে যাবে। যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল সে ফিরে আসবে এবং ক্ষমা চেয়ে তোমার পায়ে পড়বে। যে তোমাকে অপমান করেছিল সে নিজের ভুল বুঝতে পেরে লজ্জায় মাটিতে মিশে যাবে। তোমার ভাগ্য এখন খুলতে চলেছে। আমি তোমাকে এমন শক্তি দিচ্ছি যে শক্তির সামনে কেউ দাঁড়াতে পারবে না। তুমি শুধু আমার নাম জপ করতে থাকো। প্রতিদিন সকালে উঠে বলো, জয় শ্রীকৃষ্ণ, আমি তোমার শরণে। দেখবে তোমার জীবন কিভাবে স্বর্গ হয়ে যায়। তোমার শহর আর বেশি দূরে নয়। আমি তোমার হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছি। রাধে রাধে। বন্ধুরা, যে ফুলই বেছে নিন না কেন, মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ কখনো তার ভক্তকে একা ফেলে যান না। তিনি সব দেখছেন, সব শুনছেন। শুধু বিশ্বাস রাখুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সবাইকে ভালো রাখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই লিখুন কোন ফুল বেছে নিয়েছেন আর কি বার্তা পেয়েছেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ধন্যবাদ।